আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি চায়না ড্রপ। অনেকেই আছেন আপনারা হচ্ছে ছাদ বাগানে বা ছাদের কিনারায় আপনারা চারাগুলো রাখে সুন্দর করে রাখে আপনারা ফল খেতে চান। আমরা আজকে চায়নার একটি জাত নিয়ে আসছি, চায়না ড্রপ। এগুলো আমাদের দেখেন, এগুলো হচ্ছে বারো মাসি সিস্টেম, বারো মাসি এগুলা। কতকটাই মুকুল আসছে, কতকটাই ফল ধরছে। দেখেন আমের সাইজ এবং গাছের উচ্চতা দেখেন। আমরা যে বলি ছাদ বাগান, আপনারা ছাদ বাগান কেন গাছগুলো বিশ্বাস করবেন যে এটা ছাদ বাগানের। এটা দেখেন গাছের হাইট দেখেন, একদম দুই থেকে আড়াই ফুট বা দুই ফুট। গাছটা অনেক ঝাঁকড়ালো। আর এগুলো হচ্ছে দশ ইঞ্চি টবে আছে। আপনারা দেখেন একটা গাছে প্রায় আপনার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় দশটা বা বারোটার মতো ফল সহ আছে এই যে ছোট্ট একটা গাছে। আপনারা চাইলে এই চারাগুলো সুন্দরভাবে দেখে ক্রয় করতে পারবেন। আমরা একদম রিজনেবল প্রাইসে এগুলো দেব। দেখেন আমাদের একটা গাছ যে এই যে সুন্দর ঝাঁকড়ালো তা না, এই যে দেখেন প্রত্যেকটা গাছ আমাদের ঝাঁকড়ালো ছাদ বাগানের জন্যই করা আছে। এটা হচ্ছে চায়না ড্রপ। যাদের এই ধরনের চায়না ড্রপ ফল সহ চারা প্রয়োজন তারা অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন। আর নতুনদের উদ্দেশ্যে একটা একটা কথা বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, এই যে দেখেন বারো মাসের যে একটা সিস্টেম, এই যে দেখেন ফল, এই যে দেখেন মুকুল আসছে, প্লাস হচ্ছে এই যে ফল পেকে যাচ্ছে, এই যে দেখেন। আর হচ্ছে এই যে দেখেন ফল সহ আছে, এই যে ধরছে। তিন কোয়ালিটির একটা গাছেই প্রায় আপনার হচ্ছে তিন কোয়ালিটি সিস্টেম আপনি ফল পাচ্ছেন। মুকুল আসছে, পাকছে, আর হচ্ছে আপনার ফল আছে এখনো পাকে। দেখেন প্রত্যেকটা গাছই আমাদের কোয়ালিটি ফুল চারা, প্রত্যেকটা গাছেতেই আমাদের ভরপুর ফল আছে। এই যে দেখেন কত সুন্দর। তো এই যে দেখেন একটা গাছে একটা গাছে যে ধরছে তা না, দেখেন প্রত্যেকটা গাছই ধরছে। আর এগুলো হচ্ছে আমাদের অনেকেই বলে বলে থাকে এগুলো হচ্ছে বনসাই সিস্টেম। আসলে বনের মধ্যে তো অনেক অনেক গাছ আছে, ছোট খাটো সুন্দর ঝাঁকড়ালো হয় এগুলো। এই ফলটা হচ্ছে সেরকম চায়না ড্রপ। আপনারা বিগত ভিডিও হয়তো দেখছেন, আমি হচ্ছে মুকুল সহ ছাড়ছিলাম, এখন আমাদের ভরপুর ফল চলে আসছে। এই চারাগুলো আপনারা অবশ্যই অন দেখে ভিডিও কলে দেখে এনি টাইম আমাকে যে কোনো সময়ে কল করবেন বা আমাকে বলবেন, আমি এই চারাগুলো ভিডিও কলে দেখে আপনাকে দিতে পারবো। যাদের প্রয়োজন দেখেন একটা গাছে আর একটা গাছে এখানে দেখেন একটু বড় সাইজের, অল্প একটু বড় সাইজের, দেখেন কত ঝোপড়ালো আম, কত সুন্দর। আপনারা যারা বাণিজ্যিকভাবে নিতে চান সেটাও পারবেন, বা আমি এক ধারসে লাগাবো সেটাও নিতে পারবেন। যার যেভাবে মানে নিতে চান আমরা সেভাবে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে নাম্বার দেখে কল করে আপনারা এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে বলবেন, আমি আপনাকে ভিডিও কলে দেখে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ যেটাই হোক আপনাকে ইমোর মাধ্যমে দেখে এই চারাগুলো সুন্দরভাবে দিতে পারবো। তো আমি ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।